খুব গিল্টি ফিল হচ্ছে আর নিজের ওপর রাগ হচ্ছে যে এখন আর কি করে কি ভিডিও শ্যুট করব, মানে বাড়ি গেলাম না সবার সঙ্গে যে।
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। যত ভাবি যে ছেলে মেয়েগুলোকে একটুখানি সাবধানে রাখবো, ওদের যাতে কোনো প্রবলেম না হয়, ওরা যেন ঠিকঠাকভাবে খেলাধুলা করতে পারে, ঠিকঠাকভাবে থাকতে পারে, ততই যেন কিছু না কিছু একটা হয়ে যায়। যেদিন থেকে ওর বাবা গেছে ইলেকশন ডিউটিতে, সেদিন থেকে একটার পর একটা লেগেই আছে। মানে একটা দিনও ভালোভাবে কাটাতে পারলাম না, যে একটার পর একটা প্রবলেম লেগেই আছে।
খিদে পেয়েছে? ব্যথা করছে বাবা? ব্যথা করছে? জ্বর আসলো নাকি আবার? পায়ে ব্যথা করছে তোমার? শোনো আমার খুব কষ্ট হচ্ছে বলো। ভালো করে শুয়ে থাকো, পাটা একটু একটু ওইদিকে দিয়ে শোও, ঠিক করে শোও বাবু, ভালো করে।
আমি বলবো কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাটা এখানে এখানে দাও, এখানে এখানে বালিশের উপরে দাও। হ্যাঁ এইভাবে থাক থাক, পাটা তাহলে রেস্টে থাকবে, থাক। এরকম করে ঝুলিয়ে রাখে না বাবা, পাটা এখানে দাও, হ্যাঁ এখানে দাও, এখানে দাও। উফ, কে বলবে তোমার অতগুলো সেলাই পড়েছে, অতখানি ব্যথা লেগেছে, কে বলবে বলো? কে বলবে কতখানি ব্যথা লেগেছে বলো তো? তুমি পাটা ঝুলিয়ে আছো। এত দুরন্ত কেন হয়েছো তুমি? এত দুষ্টুমি কেন করো? কেন এত জ্বালাও?
এখানে পাশে এখানে।
তুমি ঘুমাবে?
হুম।
কোথায় কষ্ট হচ্ছে?
হুম। তাহলে ভাত ভাত কখন হবে?
তো এদিকে দেখো আমি হসপিটাল থেকে এসে তারপরে রান্না বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, আর একটুখানি মুসুরির ডাল করবো আর আলু ভাজা করব। তো সকালবেলায় আজকে আমি মানে সকালবেলা বলতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে আমি ঘরটাকে ঝাড় দিচ্ছিলাম, আর এর মধ্যে হঠাৎ করে দেখি একটা আওয়াজ শুনি, দৌড়ে ঘরে গিয়ে দেখি যে কাচের গ্লাস ভেঙে ফেলেছে। তো প্রথমে বুঝতে পারিনি পা কেটেছে, তো আমি ওই ঘর থেকে ওকে সরিয়ে এনে দাঁড় করিয়ে রেখে আমি ঝাঁটা আর ইয়ে নিয়ে গিয়েছি কাচটাকে তোলার জন্য, যে পায়ে লেগে কেটে না যায়। এর মধ্যে দেখছি তোজো মানে কান্না করছে বলতে একটুখানি উহু উহু করছিল। তা আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে, তারপর আবার ওর কাছে গিয়ে তখন দেখি কি যে পাটা কেটে গেছে। তখন তো মানে কি বলবো, আমার তখন আর কোনো কিছু বলার ভাষা বা কিছু ছিল না। মানে ওই এইরকম মানে কি বলবো, কোনো মায়ের যেন এরকম কিছু দেখতে না হয়, মানে বাচ্চার কোনো একটা প্রবলেম হয়ে গেলে যে কতটা খারাপ লাগে কি বলবো। তো তারপর সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম হসপিটালে। তো হসপিটালে যাওয়ার পর ডক্টরের সঙ্গে কথা বললাম, ডক্টরও বলছে যে সেলাই করতে হবে, নাহলে জুড়তে অনেকটা টাইম লেগে যাবে। মানে যখন কেটে গেছে সেটা দেখছি এক ব্যাপার, তারপরে যখন আবার ডক্টর বলে যে সেলাই করতে হবে, সেটা শুনলে না বুকের মধ্যে আঁতকে ওঠে। কিছুদিন আগেই ঠোঁটটা কেটে গেল, সেখানে সেলাই পড়লো, তারপর আবার সেই সেলাই টেনে খুলেও ফেললো, তারপরে আবার পড়ে গিয়ে পায়ে মচকা খেলো। দুদিন আগেই ওর কাকার সঙ্গে গিয়ে পায়ের ছবি করে আসলাম, আর সেই পায়ে আজকে আবার কেটে গেল। মানে কি হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আর ভালো লাগছে না। আর ওর কেটে গেলে বা কোনো কিছু হলে যতটা না কাঁদে, মানে আগের বার তো সেলাই করেছে তখন তো ছিলাম আমি, মানে প্রচণ্ড কান্না করে। আর যখন বললো যে সেলাই করতে হবে, ওটা ভেবেই কেমন যে লাগছিল কিছু বলে বোঝাতে পারবো না। তো ডাক্তারের কথা তো মানতেই হবে, ডাক্তারের কথা না মানলে তো কোনো মতেই কোনো কিছু সম্ভব না। তো কটা সেলাই পড়েছে আমি ঠিক সঠিক দেখিও নি, কারণ আমি ওকে আড়াল করে রাখছিলাম, ও বারবার পায়ের দিকটা দেখতে চাইছিল আর কান্না করছিল। তো আমি ওর সাথে কথা বলছিলাম ঘুরে দাঁড়িয়ে। মনে হয় 3টে কি 4টে সেলাই পড়েছে, ব্যান্ডেজটা না খোলা পর্যন্ত বুঝতেও পারবো না। তো হসপিটাল থেকে বাড়ি এসে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ হসপিটালে অনেকক্ষণ টাইম লেগেছে। তো তারপরে বাড়িতে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি, কারণ ওদের খিদেও পেয়ে গেছিলো। রান্না বান্না করলাম, মুসুরির ডাল করেছি আর আলু ভাজা করেছি, তো ওদের খেতে দিয়ে দিচ্ছি এখন।
তো কি বলবো তোমাদের, মানে মা ওরা চলে যাওয়ার পর সেভাবে ভিডিও মানে আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম দুদিন একটু রেস্ট নেবো, তারপর ভিডিও শ্যুট করবো। তো আজকে থেকে ভেবেছি ভিডিও শ্যুট করবো। আর সকাল থেকে প্রস্তুতিও নিয়েছিলাম ভিডিও শ্যুট করার জন্য, তারপরে এমন দুর্ঘটনা হয়ে গেল যে এখন আর কি করে কি ভিডিও শ্যুট করব, মানে কি বলবো, আমার লাইফে যে কি হচ্ছে আমি কিছুই বোঝা যাচ্ছি না। যেদিন থেকে পিউর বাবা গিয়েছে একটার পর একটা, একটার পর একটা কিছু না কিছু হয়েই চলেছে, একটার পর একটা লেগেই আছে, কিছু না কিছু প্রবলেম হয়ে যাচ্ছে। আমি যে কি করে কি সামাল দেবো বা কি করে কি সামলাবো বুঝে পাচ্ছি না। প্রথমে ভেবেছিলাম যে বাড়ি যাব, তারপর আবার গরমের ছুটি পড়েছে পিহুর স্কুলে, তারপরে আবার ভাবলাম যে না বাড়ি গেলেও টিউশনটা মিস যাবে, তো ও এমনিতেই অনেকটা পিছিয়ে আছে। তো ভাবলাম যে না এখানে থাকি, পিহুর তো এখন আর স্কুলে ছুটি পড়েছে, স্কুলে দিতে যেতে হবে না, নিয়ে আসতে হবে না, তো ঘরের মধ্যেই থাকবো, আর টিউশন করবে, আর হয়তো একটু পার্কে যাব, তো আর টুকটাক বাজার করা, সেরকম চাপ হবে না, তো থেকে যাই। এখন বাড়ি গেলে ওর পড়াশোনাটা অনেকটা লস হয়ে যাবে, তারপরে স্কুল থেকে অনেক হোমওয়ার্ক আসছে, সেগুলো কমপ্লিট করাতে হবে। তো সেই ভেবে বাড়ি গেলাম না সবার সঙ্গে, যে ঘরের মধ্যে ভালো থাকবে, রাস্তায় না বেরোলে অতটা কিছু হবে না। তো মানে আমার কপাল এতটাই খারাপ যে এখন মানে আজকের দুর্ঘটনাটা ঘরের মধ্যেই হলো, মানে যে আমি কি বলবো তোমাদের, মানে আমি নিজেই দেখতে পাচ্ছি না। ওকে নিয়ে যখন আমি হসপিটালে গিয়েছি, যখন ডক্টর ট্রিটমেন্ট করছিল, তখন আমি মানে আমাকে থাকতে হয়েছে ওর কাছে, কারণ ও খুব কান্না করছিল। মানে কি বলবো, একটা মা হয়ে এরকম কিছু সহ্য করা সত্যিই খুব কষ্টের। আমি মানে সহ্য করতে পারছিলাম না, কিন্তু তারপর আমাকে শক্ত হয়ে থাকতে হয়েছে শুধুমাত্র আমি একলা আছি বলে। মানে তো মাঝে মধ্যে যখন বসে ভাবছি যে কি বলবো, আমার সত্যি কিছু বলার ভাষা নেই। আমি ওর দিকে মানে ওকে যখন দেখছি, ওর দিকে তাকাচ্ছি, একদম ভালো লাগছে না। মানে নিজেকে খুব গিল্টি ফিল হচ্ছে, আর নিজের ওপর রাগ হচ্ছে যে হয়তো আমি ঠিকভাবে ওকে মানুষ করতে পারছি না, তার জন্যই হয়তো একটার পর একটা দুর্ঘটনা ঘটে চলেছে। তখন কি করব কিছুই বুঝতে পারছি না। ডক্টর বলেছে এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহ পর সেলাই কাটবে। কিন্তু একটা সপ্তাহ এখন ওকে একটু যত্ন করে রাখতে হবে। সারাদিন আজকে ওর পেছনেই ছিলাম, মানে শুধু ওকে রেখে একটুখানি সোফায় বসিয়ে রেখে, তাও পিহুকে বলেছি যে পুরো খেয়াল রাখবি, ভাই যেন সোফা থেকে না নামে। তো ওকে বসিয়ে রেখে কোনো রকমের রান্না বান্নাটা করেছি। তাও তো তোমরা দেখতে পেলে মুসুরির ডাল রান্না করেছি আর একটু আলু ভাজা করেছি, আর কিছু করিনি। সেই দিয়ে দুই ভাই বোনকে খাইয়ে দিয়েছি। আর সারাক্ষণ ওকে সঙ্গে সঙ্গে রেখেছি, মানে ওর সঙ্গেই রয়েছি, বিছানা থেকে নামতে দিইনি ওকে। দেখি একটা দুটো দিন পুরোপুরি যদি একটুখানি পাটা রেস্ট দিতে পারি, হয়তো তারপরে থেকে অতটা অসুবিধা হবে না। আর ছেলেটা এতটাই চঞ্চল যে কি বলবো, মানে ও কিছুতেই এক জায়গায় থাকতে চাইছে না। ওর যে অতখানি কেটেছে বা ও সেলাই করেছে, সেটা ও নিজেকে কখনো ফিলই করে না। মানে ওকে ওর মুখ দেখে বা ওকে দেখে কেউ বলবে না যে ওর অতখানি কষ্ট হয়েছে। তো নিজেকে জানি না কিভাবে পুরোটা সামলে নেয়। তো যাই হোক, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, ভালো লাগা খারাপ লাগা সব কিছু শেয়ার করি, তার জন্যই শেয়ার করলাম। আর ব্লগও মাঝে মানে গ্যাপ হয়ে গেল, ব্লগ দিতে দেরি হয়ে গেল। তো দেখা যাক কন্টিনিউ কী করে, মানে কি বলবো কি বলছি আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থেকো। তো চলো, আজকের ভিডিওতে কি দেখিয়েছি না দেখিয়েছি আর কিছুই হয়তো দেখানো হবে না, এইটুকুই ভিডিও হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, তোমরা সাথে থেকো প্লিজ।
এদিকে দেখো পিহুর বাবা অর্ডার করে দিয়েছিল খাবার, বললো যে রাত্রে রান্নাবান্না করতে হবে না, আমি খাবার অর্ডার করে দিচ্ছি। তো পিহুর বাবা রাত্রের খাবারটা অর্ডার করে দিয়েছে, কারণ পিহুর বাবা বলছে যে আজকের দিনটা ওকে নিয়ে বসে থাকো, রেস্ট করো, কালকে থেকে ঠিকঠাক করে রান্নাবান্না করবে, তাই বললো। দিয়ে বলছে আমি অর্ডার করে দিচ্ছি।